পরকীয়া নিয়ে আমাদের সমাজে এখনও নানা আলোচনা এবং সমালোচনা রয়েছে এবং নানা বিতর্ক রয়েছে এটা নিয়ে, এবং আমাদের আইনে এটা নিয়েও বিতর্ক রয়েছে। আমি যেটা মনে করি যে পরকীয়ার মতো সম্পর্ক একটি প্রতারণামূলক অপরাধ, এবং কেন কি এবং তার সঙ্গে আমাদের ভারতীয় আইন কী বলছে সেটা নিয়েও একটু আলোচনা করব। কেন মনে হচ্ছে যে এটা একটি প্রতারণামূলক সম্পর্ক? এটার কারণ হচ্ছে যে তুমি যখন একজনকে বিয়ে করেছো বা তুমি যখন একজনের সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছো, সেটা প্রেম করে হোক বা সেটা অ্যারেঞ্জ ম্যারেজ হোক, সেখানে অবশ্যই সমস্যাটা আসাটা স্বাভাবিক। সম্পর্কের মধ্যে সমস্যাটা না আসাটা কিন্তু অস্বাভাবিক ব্যাপার। সমস্যা থাকবেই, কিন্তু সমস্যাটার সমাধানও সম্ভব। আমি আমার সঙ্গীকে অবশ্যই বোঝার চেষ্টা করব এবং সেটাকে গভীরভাবে বোঝার চেষ্টা করব তার সব কিছু বিষয়ে। সেক্ষেত্রে সমস্যা আসবে এবং আমি যদি আমার সঙ্গীকে গভীরভাবে বুঝি, সেখানে কিন্তু তার মধ্যে যে আমি নানা সমস্যা থাকলেও আমি সমস্যাটাকে সমাধান করতে পারবো খুব সহজে। অনেক সময় হয় যে অনেক রকম চেষ্টা করার পরেও আমরা কিন্তু পারি না। সর্বোচ্চ চেষ্টা অবশ্যই করা উচিত সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য। অনেক সময় এটা হয় যে সর্বোচ্চ চেষ্টার পরেও সম্পর্ককে টেকানো সম্ভব হয় না। সেক্ষেত্রে আইনের পথ খোলা আছে বা আমি বিবাহ বিচ্ছেদের পথ সেক্ষেত্রে অবশ্যই উভয়ের জন্য ভালো। সমস্যা যদি সমাধানের পথে না যায়, সেক্ষেত্রে একটি সম্পর্কতে থেকে যদি দুজনের মধ্যে সেই রকম মনোমালিন্য চলতেই থাকে বা কেউ যদি, আমরা সাধারণত অসুখী থাকতে চাই না, সবসময় আমরা ভালো থাকতে চাই, তো সর্বোচ্চ প্রয়াসের পরে অবশ্যই বিবাহ বিচ্ছেদের পথ উত্তম। কিন্তু তোমার যদি মনে হয় যে তুমি বিবাহ সম্পর্কতে থেকে তুমি অন্য কোনো সম্পর্কতে গিয়ে তুমি সুখী হবে, এটা সম্পূর্ণ তোমার ভুল ধারণা। যে কোনো সম্পর্কতে সমস্যা আসবে, সেটা বৈবাহিক সম্পর্ক হোক বা সেটা বিবাহ বহির্ভূত সম্পর্ক হোক, সমস্যা তো থাকবেই। এবং সেক্ষেত্রে কি হয়, যখন তুমি একটি সম্পর্কতে বা একটি বৈবাহিক সম্পর্কতে থেকে যখন অন্য একটি সম্পর্কতে যাচ্ছ, তার মানে আগে থেকে তোমার বৈবাহিক সম্পর্ক তো এমনিই সমস্যার মধ্যে রয়েছে। যখন তুমি পরকীয়ার মতো সম্পর্কতে জড়াচ্ছ, সেখানে তোমার জীবনে আরও অতিরিক্ত সমস্যাকে তুমি আমন্ত্রণ করলে, তার মানে তোমার সমস্যাটা বেড়ে হয়ে গেল দ্বিগুণ। তার মানে নিজেকে আরও বেশি অন্ধকারে নিয়ে যাচ্ছ।
অতএব আমরা জীবনটাকে আরও বেশি জটিল করে ফেলছি। যে কোনো একটি সম্পর্কতে যতটা আনন্দে সুখে স্বাচ্ছন্দ্যে থাকা যায়, মানে এই ধরনের সম্পর্ক পরকীয়ার মতো সম্পর্কতে কখনোই সেই রকম স্বাচ্ছন্দ্যে থাকা যায় না। কারণ পরকীয়ার মতো সম্পর্কতে সবসময় অপরাধবোধ এবং সব কিছুর মধ্যে একটা লিমিটেশান, রেস্ট্রিকশান রয়েছে, সামাজিক বাধা রয়েছে, যেখানে কখনোই সেখানে আনন্দে সুখে থাকা সম্ভব নয়। অতএব সর্বোত্তম চেষ্টা করা উচিত আমাদের বৈবাহিক সম্পর্কটাকে আরও বেশি সুন্দর করা এবং সেটাকে বোঝা। যদি সেটা সম্ভব না হয়, অবশ্যই বিবাহ বিচ্ছেদের পথ তো খোলা আছে আইনিভাবে, তারপরে আমি যে কোনো সম্পর্কতে যেতে পারি। এই জন্য বলা হচ্ছে যে একটি সম্পর্কতে থেকে অন্য সম্পর্কতে যাওয়া, এটা আইনিভাবে কতটা সেটা কি সেটা তো পরে বলছি, কিন্তু একটা আমাদের যে মোরালিটি দিক থেকে বা বিবেকবোধের দিক থেকে, সামাজিকতার দিক থেকে অবশ্যই বা নীতিনৈতিকতার দিক থেকে এই সম্পর্কটা অবশ্যই এটা আমাদের যে বিবেক বিরোধী এবং সেখানে আমরা কখনো সুখে থাকতে পারবো না, সেটা সম্ভব নয়। আমাদের যে আইনে বলা হচ্ছে যে আগে যে আইনটা ছিল যে একজন পুরুষ এবং একজন মহিলা যখন বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে যখন ওরা আসছে, যে মহিলা যদি তার স্বামী থেকে পারমিশন না নেয়, আমি জানি না যে কোন স্বামী তার স্ত্রীকে পারমিশন দেবে বা অনুমতি দেবে এই ধরনের বিবাহ বহির্ভূত সম্পর্কতে যাওয়ার জন্য। যাই হোক, যদি অনুমতি না থাকে সেক্ষেত্রে পুরুষরা এখানে অবশ্যই অপরাধী বলে গণ্য হবে এবং তার আইন অনুযায়ী বিচার হবে বা বিচার হতো, এবং নারীকে এখানে সবসময়ের জন্য ভিকটিম হিসেবে চালানো হতো। কিন্তু এখানে বলা হচ্ছে যে যেহেতু নারীকে তার স্বামীর যে অনুমতি বা এই সংক্রান্ত একটা আইন রয়েছে, এখানে বলা হচ্ছে যে এই কথাতে অনুমতি, এই কথাতে নারীর ব্যক্তি স্বাধীনতা এবং ব্যক্তি মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে এই কথাতে, এই অনুমতি কথাতে আপত্তি থাকার জন্য। কারণ একজন স্ত্রী কখনো স্বামীর প্রপার্টি বা তার সম্পত্তি হতে পারে না। অবশ্যই সে তার স্ত্রী, কিন্তু সে তার একটা স্বাধীনতা রয়েছে। এখানে এই স্বাধীনতার কথা ভাবতে গিয়ে সেটা নারী দিক থেকে হোক বা সেটা পুরুষের দিক থেকে হোক, প্রত্যেকের একটি স্বাধীনতা রয়েছে। বিচারকদের মতামত অনুযায়ী যে পরকীয়া সবসময়ের জন্য একটি অসুখী যে দম্পতি বা অসুখী সম্পর্ক, সেটা অসুখী বৈবাহিক সম্পর্কের ফল। অর্থাৎ আগে অসুখী বৈবাহিক সম্পর্ক, তারপরে সেখান থেকে পরকীয়ার জন্ম নেয়। এখানে বলা হচ্ছে যে কখনো পরকীয়া থেকে অসুখী সম্পর্কের জন্ম নেয় না বা অসুখী বৈবাহিক সম্পর্কের জন্ম নেয় না। এখানে যে বিচারকদের মতে যে সম্পর্ক বা যে বৈবাহিক সম্পর্কতে বা যারা বৈবাহিক সম্পর্কে আছেন, তারা যখন অন্য কোনো সম্পর্কতে গিয়ে নিজের ভালো লাগা আনন্দ খুঁজে পাচ্ছেন, সেখানে তাদের স্বাধীনতাকে সম্মান দেওয়া অবশ্যই জরুরি। সেই স্বাধীনতার কথা মাথায় রেখে এখানে বলা হচ্ছে যে এই ধরনের সম্পর্কটা যেহেতু বিচ্ছেদের পথেই এগোচ্ছে এবং এই পরকীয়া বা বিবাহ বহির্ভূত সম্পর্কটাকে বিচ্ছেদের একটি কারণ হিসেবে ধরা যেতে পারে। অর্থাৎ এখানে সম্পূর্ণরূপে ধরে নেওয়া হচ্ছে যে যে বৈবাহিক সম্পর্কের মধ্যে পরকীয়া ঢুকে গেছে এবং সেখানে এই পরকীয়াকে কারণ হিসাবে দেখিয়ে সেখানে বিবাহ বিচ্ছেদটাকে আরও বেশি সহজ করা। কখনো বিবাহ বন্ধনটা কখনো একে অন্যের উপরে অধিকার বা তার স্বাধীনতায় হস্তক্ষেপের কারণ হিসাবে হতে পারে না। এই কথাটাকে ভেবে এই আইনটাকে এইভাবে ব্যক্ত করা হয়েছে যে অবশ্যই পরকীয়াটা এখানে আর যে ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য হবে না। কিন্তু কখনোই এই পরকীয়াকে উৎসাহিত করা হয়নি বা এটাকে অবশ্যই বারবার বলা হয়েছে যে এটা অবশ্যই বিবাহ বিচ্ছেদের একটি কারণ। অবশ্যই এখানে মাথায় রাখা উচিত যে এই ধরনের সম্পর্কতে যাওয়ার আগে 100 বার ভাবা উচিত। সম্পর্কের বিচ্ছেদ করে অবশ্যই অন্য কোনো সম্পর্কতে তো আমি যেতে পারি, কিন্তু সম্পর্কতে থেকে অন্য কোনো সম্পর্কতে আনন্দ বা সুখ খোঁজার যে একদম আমাদের মধ্যে যে একটা ভুল ধারণা, ভুলটাকে অবশ্যই ভাঙা উচিত। সম্পর্ক সবসময়ের জন্য সুন্দর এবং বৈবাহিক সম্পর্ককে আমরা সুন্দর করতে পারি, সেটা সম্বন্ধে আমরা যে কোনো সম্পর্ককে যদি আমরা খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করি, সম্পর্ককে সুন্দর করতে পারবো।